দাঁড়াতে পারতো না, শুধু লাফাতো, এখন দাঁড়ায়, হাঁটে, হাঁটালে হাঁটে।
কবে এসছো মা?
এক মাস হয়নি এখন।
এক মাস এখনো হয়নি। কোথা থেকে এসেছিলে?
বেতাই থেকে।
বেতাই থেকে।
Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কৃষ্ণকালী মাকে নিয়ে বলছি। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে যে কথাটা আমি বলবো মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মাকে নিয়ে, আমরা কি করছি যে অনেকেই মায়ের মন্দির, মা মঙ্গলা মা আমাদেরকে বারবারই বলছে, তোমরা যদি কোনো ধরো অনেকে আছে না এমন যে মায়ের মন্দিরে গিয়ে মানে প্রথমেই ধরো আমাদের তো চাওয়ার শেষ নেই, মায়ের কাছে আমরা এটা হচ্ছে ওটা হচ্ছে ওটা হচ্ছে সেটা হচ্ছে। দেখো মা তো আমাদের মাথার ওপরে আছেন, কৃষ্ণকালী মা ভগবান মাথার ওপরে আছেন, তারা কিন্তু সবই, তিনি সবই জানেন যে আমাদের কি মাথায় চলছে। সুতরাং আমাদেরকে তাদের জানানোর কিছু নেই, তারাই কিন্তু সব কিছু ঠিক করে দেন। শুধু আমি তো সবসময় ঠাকুরকে এত অভিযোগ সত্যি কথা বলি না, আমি প্রথমেই বলি যে মা সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো, আমরা যেন সবাই ভালো থাকতে পারি। এর থেকে আর বেশি কিছু মায়ের কাছে চাওয়ার নেই। হ্যাঁ, যখন নাকি খুব বিপদে একটা কিছু নিয়ে পড়ি তখন শুধু বলি মা তুমি রক্ষা করো। তো সেই কারণে, কারণ কি তিনি তো আমাদের মাথার ওপরে আছেন, তিনি তো সবই জানেন যে আমার কি নিয়ে চিন্তা, কি নিয়ে ভাবনা। তো সেই কারণেই আমি বলছি যে অত মাকে যে আমরা প্রথমেই এসে অনেকেই দেখছি যে এসেছি, কিন্তু আমি আসার পরে যে না কাজ হয়নি তো আর যাব না, এ বা আমি নাম ডাক জপ করছি কই আমার তো কিছু হচ্ছে না, এত উথালা হওয়ার কিন্তু কিছু নেই। মঙ্গলা মা কিন্তু বারবারই বলছে যদি তোমরা এসে তোমাদের কোনো কাজ না হয় তাহলে কি তোমরা মাকে ভালোবাসবে না? এটা তো ঠিক। আচ্ছা, আমরা ধরুন প্রত্যেক আমাদের সারা যখন যবে থেকে আমরা মায়ের মন্দিরে যাই, আমরা তো কোনো কারণবশতই যে সবসময় যাই এমন না তো, আমরা তো মাঝে মধ্যেই মায়ের দর্শন পেতে যাই, তাই না? তো সেই রকমই বলতে চাই আমি যে তোমার কি চাওয়া পাওয়ার থেকে বড় কথা আমার কাছে তো মনে হয় মায়ের দর্শন পাওয়াটাই আমার কাছে বড় কথা। আমার সব চাওয়া পাওয়া সবই আমি মায়ের চরণে দিয়ে দিয়েছি, মা তুমি রক্ষা করো, সবই আমার রক্ষা করো। আমি এটাই সবসময় ভাবি, কারণ মঙ্গলা মা সবসময় বলছে, এবং আমিও দেখেছি অনেক ভক্তরাই মানে ভাবছে যে আমি বারবার বলছে যে আমরা নাম জপ করছি কই কিছু হচ্ছে না। তো আরে নাম জপ করতে করতে যদি আমি ভাবি যে এই আমার এটা মানে হয়তো আমি জয় কৃষ্ণকালী মায়ের জয় এরকম করে নাম জপ করছি, হয়তো আমার মাথার মধ্যে ঘুরছে অন্য কিছু।
এটা কিন্তু আমি অন্যকে দিই না, আমি নিজেও ভাব জানছি। আমি কিন্তু একভাবে কখনোই দেখছি না যে কৃষ্ণকালী মায়ের নাম জপ যখন একশো আটবার করতে থাকি তখন পুরোপুরি সম্পূর্ণভাবে মায়ের মুখটাই রাখার চেষ্টা করি, কিন্তু তবুও দেখি কোথাও ঘুরে যায়। তাহলে নাম ডাকতে হবে তো আমার মনের মতন করে, মানে আমাকে প্রথমত মাকে ভালোবাসতে হবে। মঙ্গলা মা সবসময় বলে মাকে শুধু ভালোবাসো, ভালোবেসে যাও, দেওয়ার ডিউটি মার, তুমি শুধু মাকে ভালোবাসো, মন ভরে ভালোবাসো। এমন এমন ভক্ত আজকে বলছে যে মা আমার এত ভালো হচ্ছে নাম জপ করে, আমি প্রত্যেক মাসে মাসে তোমার কাছে, এই মায়ের কাছে আসবো। সেই শুনে মা তো আনন্দিত, স্বাভাবিক। তুমি বলো, আজকে আমরা একবারও এখনো দর্শন করতে পারিনি, আর অনেকে আছে যে তারা একদিনের পর দিন এসে দর্শন করে যাচ্ছে, ডালা নিয়ে আসছে মাথায় করে করে সবাই। এগুলো কি মঙ্গলা মা চেয়েছেন? না, এগুলো তারা তাদের মতন করে দিয়েছে, কারণ তাদের উপকার হয়েছে। আজকে যে ধরো আমার, আমরা কি করি, প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় অনেকেই দেখি আমি বস্ত্র দেয়, তারপরে ডালা সাজিয়ে বেশ সিঁদুর, আলতা, বস্ত্র, মিষ্টি, ফুল সব কিছু নিয়ে যাই। তার মানে কি আমরা কি কিছু চাওয়ার জন্য মাকে দিতে যাচ্ছি? না, আমাদের মনে হয়েছে যে না, মাকে একটা বস্ত্র দেওয়া দরকার, তাই মাকে আমরা বস্ত্রটা দিলে আমাদের হয়তো মায়েরই তো সব জিনিস। আমার বর একটা কথা আমাকে বিপত্তারিণী পুজোর দিন আমি যখন বলছি যে এবার একটা ভালো শাড়ি, আমি আবার কি বলতো দুর্গাপুজোতে শাড়ি দিই না, আমি দিয়ে দিই হচ্ছে বিপত্তারিণী পুজোর দিন, মানে মানে আমার ঘরে যেদিন করে ব্রাহ্মণ এনে পুজো হয় সে তো একই ঠাকুর বা ঠাকুরকেই তো দেওয়া, তো ওই কারণে আমি বিপত্তারিণী পুজোর সময় আমি শাড়িটা দিই। তা আমার বর সেদিন বলছে যে সবই তো মায়ের জিনিস, আর মাকে আর দেওয়া কি, এগুলো তো সবই মায়ের, সে তো স্বাভাবিক। তো এইরকমই আমরা কোনো মাকে দিই, তার মানে কি কিছু সবসময় পাওয়ার উদ্দেশ্যে, তা তো নয়। আমাদের এটা আমরা ওই যে বাড়িতে পুজো করি, হ্যাঁ সবসময় যাতে আমরা ভালো থাকি সেই মঙ্গল কামনা করেই মাকে বলি মা আমাদেরকে ভালো রেখো। এবার আমি ডালা নিয়ে আসছি মানেই আমার ভালো হতেই হবে বা ভালো সবসময় আমি চাইছি আমার এটা হবেই, না হলে আমি আর আসবো না, এমন নয়। আমি তো সবসময় এখনো পর্যন্ত নাম জপ করে যাচ্ছি, জানি না আমার কবে মন স্থির হবে, মানে পুরোপুরি একেবারে মায়ের মতন করে মঙ্গলা মা যেমন করে বলে ততটা হয়তো আমাদের পক্ষে সম্ভব না বা আমরা করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি করার, মনটাকে স্থির করার। এমনিতেই বলে যে সবসময় দেখো একশো আটবার যখন ঠাকুরের নাম নিই না তখন তৎক্ষণাৎ একটু মনটা স্থিরই হয়। তো আমিও রাখার চেষ্টা করি। এই ভিডিও করার আগেই আমি মানে একটুখানি মায়ের নাম নিয়ে তারপরেই বসলাম।
তো এরকম যখনই আমি সময় পাই, আমার এখন আর আগে আমি সকাল সন্ধ্যেটা করতাম, এখন আমি রাতে ঠিক টাইমে শোয়ার আগে করছি, কিন্তু সকালবেলাটা ঠিক হয়ে উঠছে না, এইরকমই আর কি। তো যখন সময় পাচ্ছি তখনই মায়ের নাম জপ করছি। সময় পেলেই মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর প্রাণ ভরে শুধু মাকে ভালোবাসো, পাওয়ার আশা করো না। পাওয়ার আশা করার থেকে মাকে শুধু মন ভরে ভালোবাসো, মা তোমাদের উজাড় করে দেবে, এটা ঠিক। মায়ের কাছে কিছু চাওয়ার নেই, চাওয়ার আগেই মা দিয়ে দেবে, কিন্তু তার জন্য মাকে ভালোবাসতে হবে মন দিয়ে। আমি দেখেছি যখন নাকি মঙ্গলা মা মন্দিরে ঢোকে, এত সুন্দর করে মাকে আদর করে, ঠিক মনে হয় যেন কোনোটা বাচ্চাকে আদর করছে। আমার ভীষণ, আমার কিন্তু এইটা প্রথম থেকেই দেখে, আমার ভিডিওতে অন্য অন্য ভিডিওতেও শুনবে, প্রথম থেকে আমার এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগতো যে মাকে এসেই খুব সুন্দর করে আদর করতো। হ্যাঁ, যেটা আমরা ভাবি যে মাকে মানে মায়ের চরণটা ধুতে পেলেই, ধরতে পারলেই যেন আমাদের মনে হয় যেন আমরা অনেক কিছু, কিন্তু মাকে ওরকমভাবে ধরে আদর করাটা মানে আমার তো মানে ভয় লাগে, মানে সাহসের ব্যাপার একটা। কিন্তু মঙ্গলা মা কি সুন্দর করে মাকে আদর করে। তাই সবসময় বলে মঙ্গলা মা যে মাকে তোমরা আগে কিন্তু ভালোবাসো। ভক্তদের বলে যে তোমরা কি কিছু না পেলে মায়ের কাছে আসবে না? তখন বলছে কেন, মায়ের নাম জপ করবে না? তা বলছে সত্যি তো আমরা সবসময় সেই উদ্দেশ্যটা বাদ দিয়ে শুধু মাকে ভালোবাসবো আর মায়ের নাম জপ করবো, তাহলেই মা আমাদেরকে নিশ্চয়ই উজাড় করে দেবে। আর মায়ের কাছে যারা আসে তখন কখনো তারা খালি হাতে কেউ যায় না, সবাই হাত ভরে নিয়েই যায়, এটা আমরা জানি। আমরা নিজেরাও ঘরে বসে মা নাম জপ করে আমরা পাচ্ছি ফল, সত্যি পাচ্ছি। আর আমি বলেছিও একদিন অন্তর অন্তর আমি যাই হোক আমি মঙ্গলা মায়ের ভিডিও আমি ছাড়বই, একদিন রোজ পারবো না, তবে একদিন অন্তর অন্তর করব। এই হচ্ছে কথা। আর আজকে এক একটা ভক্তকে দেখে আমার খুব ভালো লাগলো যে একজন ভক্ত মানে তার বাড়িতেই প্রতিষ্ঠা করা কৃষ্ণকালী মাকে, প্রত্যেক দিন সে নমস্কার করে মানে বাইরে যেত, মানে জোম্যাটোর কাজ করে যত সম্ভব। তো সাইকেল নিয়ে যাচ্ছিল, সেই সময় তাকে চার চাকা গাড়িতে ধাক্কা মারে, সে একদিকে ছিটকে পড়ে গেছে আর সাইকেল একদিকে ছিটকে পড়ে গেছে। বোঝো যে কত বড় বিপদ থেকে সে মানে মানে তার জীবন নিয়ে টানাটানি, কিন্তু সে রোজ যখন ঘর থেকে বেরোতো কৃষ্ণকালী মাকে নমস্কার করে যেত আর মায়ের নাম জপ করে যেত। তো সে প্রাণ তার ফিরে পেয়েছে। তার মা তার সন্তানকে ফিরে পেয়ে ছেলেকে নিয়ে, ছেলে অনেক বড়, ছেলেকে নিয়ে এসেছে, মানে ভীষণভাবে ব্যাকুল হয়ে পড়েছে যে আমার ছেলের প্রাণ ফিরে পেয়েছি, কারণ যে আমার বাড়িতেই প্রাণ মা মায়ের ফটো প্রতিষ্ঠা করা আছে আর ছেলের নাম জপ করে যাওয়াতেই ছেলে কিন্তু কিচ্ছু হয়নি, তার শরীরে এতটুকু কিছু হয়নি, শুধু হাতের এই জায়গাটা বললে একটু লেগেছে, এইটুকু তো হবে। কারণ কি মা, এটাই বুঝলাম যে মা কি করেছে যে না অল্প থেকে তাকে মানে অল্পের ওপর থেকে তাকে বাঁচিয়ে দিয়েছে।
এই হচ্ছে। দেখুন আমার ছেলে যেমন জ্বর কালকের থেকে, তো আমি সব সময় এইরকমইভাবে ঠাকুরকে ডাকছি যে মানে বারবার মাকে বলছি যে মা আমার ছেলে তাড়াতাড়ি জ্বরটা ভালো করে দাও। তার মানে কি এই নয় যে আমার ছেলের যে কোন মানে জ্বরটা এক্ষুনি ভালো হয়ে যাবে, এই মানে সেটা নয়, তার সেটার জন্যও তো সময় সাপেক্ষ। হ্যাঁ, এটা বলতে পারি যে মাকে যখন ডাকছি নিশ্চয়ই ভালো হয়ে যাবে, মানে হয়তো তিন দিনে যেটা কমে যেত সেটা হয়তো দুদিনে কমে যাবে, এরকম হয়তো যেটাতে খুব কষ্ট পেত সেটা হয়তো কম হবে, এরকম। তো সেই কারণেই বলছি যে সবাই এতটাই ব্যাকুল হয়েও না। তো মা যখন মায়ের কাছে যখন কিছু মায়ের নাম জপ করছো বা মাকে স্মরণ করছো, মা নিশ্চয়ই তোমাদের কথাও ভাববে। এটা গেল। আরেকটা বাচ্চাকে দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগলো দেখে। বাচ্চাটা হাঁটা চলা করতে পারতো না, শুধু মানে কেমন একটা লাফালাফি করতো এরকম, তার মা বোঝাতে চাইলো, একটা সদ্য শিশু, বেশি বড় না, তো সেই বাচ্চাটা নাকি হাঁটতে পারছে এখন। বলো তো কতটা বড় মিরাক্কেল। আর শুনে সত্যিই খুব ভালো লাগে এইসব দেখতে না, আমার শুধু মানে চক্ষু স্থির হয়ে যায়। আর শুধু ভাবি যে ঠাকুর, মানুষ যত পৃথিবীতে মানে আছে এরকম মানুষ, সবাইকে ওই কৃষ্ণকালী মায়ের কাছে নিয়ে যাও। আর সবাই যারা নাকি আছে এরকম যে হ্যাঁ ডাক্তার তো আছেই, দেখো সবাই ডাক্তারের ওপর ভরসা রাখে, তার উপরে হচ্ছে ভগবান। আমি সবসময় বলি, ডাক্তারও একসময় বলে যে ভগবানকে ডাকো, সবই ভগবানের হাতে ছেড়ে দাও। তো এইরকমই বলি যে যারা নাকি এখনও এরকম আছেন যে ভীষণ পরিমাণে, আমি অনেক মানে বলে শেষ করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। তো এরকম অনেকেই আছেন যাদের নাকি গা হাত পা ব্যথা, যারা নাকি কোমরে যন্ত্রণা, প্রচুর প্রবলেম নিয়ে মানে কৃষ্ণ মঙ্গলা মা অনেক ভিডিও ছাড়েন, তো আমি দেখি যে প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত মানে মাথায় ডালি ডালি করে নিয়ে আসছে যে নাকি বাড়ি থেকে নাম জপ করি তাদের এতটা উপকার হয়েছে। এবং তারা অনেকে বলছে যে জবা ফুল দেয়, মা তো অন্য কিছু দেয় না, মা দেয় না তাবিজ, মা দেয় না জল পড়া, কিছুই না, শুধু ফুল দেয় নাকি শুনলাম, তাতেই তারা এত উপকৃত হচ্ছে। তাই সমস্ত ভক্তদের কাছে আমার একটাই উদ্দেশ্য যে যারা নাকি এরকম বাড়িতে অসুস্থ হয়ে আছেন, একটু কষ্ট করে হলে অন্ততপক্ষে ঘরে বসে প্রথমত মায়ের নাম জপ করুন, তো যতবার পারেন মায়ের নাম জপ করুন। আর অপরকেও বলুন যারা নাকি এরকম প্রবলেমে আছে তারা না তাদেরকে সবাইকে বলুন মায়ের নাম জপ করতে। আর অবশ্যই আপনারা গিয়ে মায়ের কাছে গিয়ে দর্শন করে নিশ্চয়ই আপনারা দেখবেন খালি হাতে ফিরে আসবেন না। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা ফিরে আসবেন, মানে নিশ্চয়ই ভালোভাবে মানে ভরা হাতে ফিরে আসবেন। কালকে একটা ক্যান্সারের কথা ঝিলিক একটা ভিডিও ছেড়েছিল, তো আমি কমেন্টে জানিয়েছি যে বলো যে ওইখানে যেতে কৃষ্ণকালী মায়ের কাছে। তুমি বিশ্বাস করো আমার না এখন একটা মানে অন্ধবিশ্বাসের মতন হয়ে গেছে, মানে কি বলবো, আমি এখন খুব মন থেকে বিশ্বাস করি, বিশ্বাস করো মানে কি বলবো, আমার এখন যখনই কিছু হয় না আমি শুধু মানে মাকে ডাকি, মা রক্ষা করো, আমি যা আমার একটা মানে বিশ্বাস এসে গেছে যে মা এটা বললে মার কাছে আমার সলভ হবে। কারণ কি আমার শারীরিক দিক থেকে আমি দেখি আমি কিন্তু আগের থেকে অনেক সুস্থ আছি। আমি না মানে জানুয়ারি এই বছর চব্বিশ সালটা পড়া থেকে আমি এত ভুগছিলাম কি বলবো তোমাকে, কিন্তু আমি রিসেন্ট এক মাস ধরে আমি কিন্তু ভালো আছি। আমার মানে দেখো মাথা যন্ত্রণা, মাথা মাঝে মাঝে ঘোরানো, এগুলো তো মানুষের জীবন থাকলে তো হবেই, কিন্তু আমার যে অন্য অন্য আরও অনেক যে প্রবলেম হচ্ছিলো সেগুলো থেকে কিন্তু আমি অনেকটাই ভালো আছি। আমি যেমন বিছানা দিয়ে উঠতে পারতাম না, কি করে কাজ করবো এগুলো ভাবতাম সকালবেলা উঠে, এখন কিন্তু আমার সেসব নেই। আমি কিন্তু সমস্ত কিছুই নিজের হাতেই করছি, আর আমি কিন্তু আমার কাজে এখন অত প্রবলেম নেই। হ্যাঁ, দুই একটা দিন যেমন কালকে রাতে ঘুম হয়নি, ছেলের শরীরটা খারাপ ছিল বললাম জ্বর, ওই কারণে আমাকে কি বলতো আমি তো রাতে একটা ঘুমের ওষুধ খাই, মেডিসিন খাই, এবার সে কারণে আমাকে মেডিসিনটা খেয়ে খেয়েছি আর ঘুমটা আমার হচ্ছে না বারবার, মানে আমি ঘুমিয়ে পড়তে চাইছি কিন্তু আমার মনের মধ্যে রয়েছে ছেলের জ্বরটা এসছে কিনা, সেই চিন্তাধারা করতে করতে আমার ঘুমটা ঠিক কালকে হয়নি। মায়ের মন বুঝতেই পারছো, সেই কারণে না আমার সকাল থেকে মাথা খুব যন্ত্রণা করছে আর মাথাটা ঘুরছে। সকালবেলা আমার অনেক সকালে উঠতে হয়, কারণ আমার আটটা থেকে টিউশন থাকে, তার আগে তো সংসারে কাজ বাজ থাকে তোমরা জানোই। তো সেই কারণে সকালবেলা উঠতে আজকে কষ্ট হচ্ছিলো, আর রাতে যেহেতু ঘুমটা হয়নি ওই জন্য আজকে একটু ঝিমঝিম ভাব আর মাথাটা ঘোরাচ্ছে। এগুলো আমি কিছু ভাবি না, এগুলো আমি মনে করি এগুলো সাধারণ মানুষের প্রত্যেকের জীবনেই আছে। হুম, তো এগুলো নিয়ে আমি কিছু ভাবি না, আমি শুধু ভাবি যে বড় বড় রোগের থেকে ভগবান আমাদের সবাইকে মুক্ত রাখুক, সবাইকে ভালো রাখুক। নর্মাল ছোটোখাটো জিনিস যেগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারবো সেরকম কিছু তো মানুষের জীবনে থাকবে। মানুষের শরীর মানেই রোগ, তাই না? তেমন কিছু রোগ দিও না ভগবান, সবাইকে সুস্থ রাখো, সবাই ভালো থাকুক, এই বলে আজকে ভিডিওটা শেষ করে ফেলছি। অনেক বড় হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবার ভালো করো মা।
এই বাচ্চাটা একটু দেখাই, কেউ ত্রিশূলটা হাত দেবে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ছোট্ট শিশুটা কোনোদিন দাঁড়াতে পারতো না, যেখানে মাত্র মায়ের কাছে পনেরো থেকে কুড়ি দিন হবে এসেছিলে, সেই বাচ্চাটা এখন দাঁড়াচ্ছে। মা চলুন তো। যে
না, আমার ছেলে জোম্যাটোতে কাজ করে। এবার রাত্রিবেলা আসছিল, এবার সাইকেল চালিয়ে, এইবারে একটা চার চাকা গাড়ি ওকে পেছন থেকে ধাক্কা মেরেছে এবং মারার পর ছেলে একদিকে চলে গেছে, সাইকেল একদিকে চলে গেছে। কিন্তু আমি যেহেতু মাকে ঘরে প্রতিষ্ঠা করি, ছেলে যখন কাজে যায় সবসময় মাকে ডাকি, তো আমার ছেলে কিচ্ছু হয়নি, মা আমার ছেলেকে রক্ষা করেছে। শুধু হাতের এইটুকু জায়গা আমার ছেলের একটু চোট লেগেছে।
কোথা থেকে আসছো মা?
বালিগঞ্জ, কলকাতা বালিগঞ্জ থেকে।
আগে এসেছিলে?
আগে সন্ধ্যে শনিবারে খুব ভিড় হয়েছিল, মারামারি, সেই শনিবারে এসেছিলাম, ত্রিশূল ছুঁয়ে চলে গেছি।
বাবা জোম্যাটো কাজ করে, সাইকেল নিয়ে যাচ্ছিল একদম লরির সাথে, যাত্রায় গাড়ির সাথে সাইকেল নিয়ে ছিটকে পড়ে যাও।
বা চার চাকা গাড়ি, হ্যাঁ
শুধু তুমি যেহেতু মাকে প্রতিষ্ঠা, তাই জন্য প্রাণ ফিরে পেয়েছে, তাই জন্য তুমি মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো।
প্রাণ ফিরে পেয়েছি। মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি।
মায়ের জন্য তাই জন্য শাড়ি নিয়ে এসছে। মা মানসিক করেছিল, জীবন ফিরে পেয়েছে মায়ের জন্য। সবাই একবার বলো জয়।